কবি কবিতা সিংহের এই তার পরিচয়। ভেবেছিল আর উঠবে না, ভেঙে গেছে হাঁটু তার, ভেঙে গেছে বুকের পাঁজর, জলে ভাসছে সব তার উদল উপুর। ভেবেছিলে দুর্নামের ঝাঁক ঝাঁক পুঁটি খুবলে খেয়ে যাবে তার চোখ। ভেবেছিলে বজ্রপাতে ভেঙে গেছে তার শিরদাঁড়া। দুঃখ দিয়েছ তাকে, যাতনা দিয়েছ আর শোক। শোক খেয়ে গেছে তার রক্তের কমজোর কণিকা, তার সব বিষ, সব নীল, সব অহমিকা। কীট দষ্ট পুঁথির মতন তার ছিদ্র করে নিয়েছে জলুস। চিনতে পারে না তাকে তাহার ভাস্কর। কোথায় সে আনকোরা, কোথায় পালিশ? দাঁড়িয়ে রয়েছে তবু খাড়া সেজে কখনো ঝোঁকেনি। এখন সে মূর্তি নয়, নয়তো প্রতিমা। এখন সে পৃথিবীর পৃথিবী পাথর। বেদনার কারুকর্মে, শোকের কর্ণিকে এখন সে নারী এক দৃষ্টান্তের মতো।